Hi friends, welcome back to my channel Priti dot প্রিন্সে তোমাদের welcome জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা ফাইনালি সবাই সেজেগুজে রেডি হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? বিয়েবাড়ি যাচ্ছি। তো হাতে গিফট নিয়ে রেডি হয়ে গেছি বিয়েবাড়ি যাওয়ার জন্য। আর আমাদের চারজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে সকলে জানিও। তো প্রিন্স কোথায় বলো তো? আর প্রিন্সকে কেমন লাগছে দেখো। তো প্রিন্স তো চশমাটা পরছে, কিন্তু চশমা খুলে দিচ্ছে বারবার। তো আমরা বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি, তো চলো যাওয়া যাক। তো কথা বলতে বলতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম বিয়েবাড়িতে। তো দেখো বিয়েবাড়ির গেটটা দারুণ ফুল দিয়ে ডেকোরেশন করেছিল, কিন্তু তো সাজানো এখনও আনকমপ্লিট আছে, আরও সাজানো চলছে। তো আমরা সকাল সকাল চলে এসেছিলাম। আর পাত্র পাত্রীর নাম হচ্ছে সুমন আর অদিতি। আর এখানে ফুলের ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা বলবে প্লিজ। আর এখানে তোমাদের দাদাভাই গাড়িটা সাইড করে দিয়েছিল, আর প্রিন্সকে নিয়ে দেখো তো সাইডে রেখেছিল, এখানে দেখছে যে গাড়িটা ঠিকঠাক জায়গায় আছে কিনা। তো চলো বিয়েবাড়িতে ভিতরে যাওয়া যাক। আর বিয়েবাড়ির জন্য দুষ্টু কোথায় গেল বলো তো? দুষ্টুও আছে এখানে, আর তোমাদের দাদাভাই আছে, প্রিন্স আছে। আর এখানে দেখো আমরা ঢুকে ফার্স্ট দেখলাম এখানে গায়ে হলুদের জন্য সমস্ত কিছু রেডি আছে। এখানে দেখো দারুণ কিন্তু সাজিয়েছে। আর এই যে এখানে গায়ে হলুদ চলছে, তো গায়ে হলুদের পর্ব চলছে এখানে। সমস্ত নিয়ম মেনেই এখানে গায়ে হলুদ পর্ব কমপ্লিট করা হলো। আর কেমন লাগছে দেখো পাত্রীকে। তো তোমরা সবাই আশীর্বাদ করো ওদের যেন এই নতুন জীবনটা, দাম্পত্য জীবন খুব সুখের হয়, শান্তির হয়, খুব ভালো হয়। আর আমরা সবাই দেখো হলুদ শাড়ি পরে হলুদ পরি হয়ে গেছি। তো গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে। দেখো আমাদের জন্য টিফিনও চলে এসছে, টিফিনে অনেক কিছু কিন্তু করেছে। আর সবাই দেখো মোবাইলে ভিডিও করতে খুবই ব্যস্ত আছে। তো এত কিছু কি খাওয়া যায় নাকি বলো তো? অনেক কিছুই দিয়েছে। তো আমরা একটা বললাম খালি প্লেট দাও, আমরা এত খেতে পারবো না, আমরা এখান থেকে কিছুটা তুলে দেবো আর কিছুটা চেষ্টা করবো, যা দিয়েছে একটু তো খেতে হবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আমি আমি কি খেয়েছিলাম বলো তো? আমি জাস্ট দইটা খেয়েছিলাম। তো চলো দেখো এখানে বিয়ে বাড়িতে রাত্রে আবার বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে। তো আমরা চলে এসেছি এখানে মেয়ের বাড়িতে আবারও। আর এখানে দেখো সবাই বসে আছে। আর প্রিন্স কোথায় বলো তো? এখানে মা বসেছে আর বোন বসে আছে এখানে। আর বোনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাকেও গায়ে গায়ে হলুদের পরে এই যে বিয়েবাড়ির লুকটা কেমন লাগছে তোমরা বলো। আর এই যেখানে দুষ্টু বসেছে, প্রিন্স কোথায় গেল বলো তো? প্রিন্সকে কিন্তু দেখতে পাচ্ছি না। প্রিন্স কোথায়? প্রিন্স আছে ওর বাবার কাছে বসছে, তো খুব কান্নাকাটি করছিল। চলো তো ফাইনালি বিয়েটাও হয়ে গেল। রিসেপশানে দেখো আমরা গিফটটা দিয়ে দিলাম। আর তোমার দাদাভাই খেতেও বসে গেছে, আর দুষ্টু বসেছে। আমি কিন্তু খেতে বসিনি এখনও। তো খাবারে দেখো অনেক কিছু মেনু ছিল। এখানে ফার্স্ট ছিল দেখো স্যালাড, ভেজিটেবল চপ, লেবু, আর ছিল বাসন্তী পোলাও, আর ছিল এখানে তো তারপরে ছিল বাটার চিকেন, আর ছিল হচ্ছে তারপরে প্লেন ভাত, আলু চিপস, ডাল, মিক্সড ভেজিটেবিল, তো দই কাতলা ছিল, চিকেন কষা ছিল, পায়েস ছিল, আর মিষ্টি তো থাকবেই অবশ্যই, তো চাটনি, পাঁপড়, আর শেষে ছিল মুখশুদ্ধি। তো দারুণ খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টও দারুণ ছিল। আর এখানে দেখো এই কাশ্মীরি পোলাও আর বাটার চিকেনের কম্বিনেশনটা দারুণ দারুণ হয়েছিল কিন্তু টেস্টটা। আর বিয়েবাড়ির এই খাওয়া দাওয়া কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। তো প্রত্যেকটা ভিডিও করতে পারিনি খাওয়ার সময় ঝামেলার জন্য, তো মোটামুটি ভিডিওটা শ্যুট করেছিলাম। আর Prince তো এখানে ছিল না, আর খুব কান্নাকাটিও করছিল। আর তোমার দাদাভাই দেখো, দাদাভাই আর এখানে দুষ্টু খাচ্ছে, দুষ্টু দেখাচ্ছে পটলের দোরমাটা কিন্তু দারুণ হয়েছে। আর দাদাভাই কিন্তু দেখো নিজে খেয়ে যাচ্ছে, তো একবারও বলছে না যে তুমি খাও। তো আমি যেহেতু ভিডিও শ্যুট করছিলাম, তো দেখো কথা বলতে বলতে কিন্তু চলে এসেছে চিকেন কষা। চিকেন কষাটা কিন্তু দারুণ হয়েছিল, কালারটাও যেরকম লাল লাল ঝাল ঝাল, খেতেও দুর্দান্ত ছিল। তো সবাই এখানে দেখো খাওয়া দাওয়া করছে, আর তার সঙ্গে একটু লেবু চিপড়ে খেলে তো চিকেন কষার সঙ্গে দারুণ, কোনো তুলনা হবে না। তো বিয়েবাড়ি খাওয়া দাওয়া মানে জমজমাটি খাওয়া দাওয়া, আর বিয়েবাড়ি তো খাওয়া মানে একদম পেট ভর্তি করে খাওয়া। তো তো আমার মতন কারা আছো বিয়েবাড়ি গেলে জম্পেশ খাওয়া দাওয়া করো, অবশ্যই কমেন্ট করে জানিও যারা একমত হবে। তোমার দাদাভাই দেখো চিকেন কষাটা কত সুন্দর করে খাচ্ছে আর দুষ্টু দেখাচ্ছে দেখো। তো এই পিসটা সে নিল না, ওর বাবাকে দিয়ে দিল। তো মেনুটা তোমাদেরকে বলেই দিয়েছি, শেয়ারও করেছি। তো খাওয়ার সময় এতটা ভিডিও শ্যুট করতে পারিনি। আর দেখো আমিও শেষে খেতে বসে গেছি। তো আমি বেশি কিছু ফার্স্টে দেখো ভিডিও শ্যুট করার জন্য বেশি কিছু নিতে পারিনি। আমি নিয়েছিলাম কাশ্মীরি পোলাও আর বাটার চিকেন দিয়ে শুরু করেছিলাম। তো ফাইনালি আর ভিডিও করতে পারিনি। তো আমার তো খাওয়া হয়ে গেছে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। তো আইসক্রিমটা আমরা ওখানে টেবিলে বসে খাইনি, যেহেতু সেখানে অনেক ভিড় ছিল, আমরা চলে এসেছিলাম রুমে বসে এখানে খাচ্ছিলাম। আর দুষ্টুকে দেখেছো, দারুণ খুব মজা করেই কিন্তু খাচ্ছিল। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। আর যারা নতুন আমাদের চ্যানেলটা ভিজিট করছো, তোমাদের রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর Prince ও দেখো এখানে বসে খাওয়া দাওয়া করছে। চলো টাটা।